খাসির মাংসটা রাতেই নামিয়েছি, কারণ খাসির মাংস কিন্তু মানে ছাড়তে সময় লাগে। তা একটু সকালে উঠে আবার একটু জল দিয়ে ছাড়িয়ে নিলাম। এখন মাংসটা রান্না করব। একটু দারুচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দিলাম। যেহেতু আগামীকাল শুক্রবার, আগামীকাল আবার আমার যেতে হবে বাবুকে নিয়ে, হ্যাঁ তাই চিন্তা করলাম আজকে মাংসটা রান্না করা থাকলে কালকে দীপের বাবা একটু খেতে পারবে, কারণ কালকে তো বাসায় থাকবো না, আবার সেই শনিবার ক্লাস করে আসতে হবে। মনে করছিলাম একবার একটু বেড়াবো, দিদির বাসায় থেকে আসবো, কিন্তু রোববার শনিবার থেকেই আমাদের আবার কোচিং আছে, পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। তা শনিবারের কোচিংটা তো আমি করতে পারি না, যেহেতু আসতে আসতে আমার অনেকটা লেট হয়ে যায়, তাই রবিবার আসতেই হবে। কি আর করা, চাকরি করলে তো মানে সব কিছুই মানিয়ে চলতে হবে। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, এখন জল দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এই যে হলুদের গুঁড়ো দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম, আর মরিচের গুঁড়ো দিলাম। এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর জিরে বাটা একটু দিয়ে দেবো, কারণ খাসির মাংস তো জিরে বাটাটা আমি একটু কমই দিয়ে থাকি, কারণ খাসির মাংসে খাসির মাংস না মুরগির মাংসে আমি মশলার ভিতরে একটু রসুনটাই বেশি দিয়ে থাকি, রসুনের ঘ্রাণটা আমার কাছে ভালো লাগে। আর এই যে মাংস, তবে মাংস অনেকগুলোই ছিল একসাথে রাখা, কিন্তু সবগুলো রান্না করে নিই, ছাড়িয়ে রেখে দিয়েছি আবার ফ্রিজে, আর অল্প কিছুটা নিলাম রান্না করার জন্য। তো মাংসটা একটু কষিয়ে মানে মিলিয়ে এখন একটু ঢেকে দিলাম। আর ঢাকনা উঠিয়ে দেখলাম অনেকটাই জল বেরিয়েছে। আর আজকে বিশাল একটা পেঁপে নিয়ে আসছে, একটা পেঁপেরই ওজন এক কেজি। তো পেঁপেটা খুব ভালো ছিল। পরে মনে করলাম যে খাসির মাংস হতে তো একটু সময় লাগে, দুই পিস পেঁপে দিয়ে দেই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আমার মানে মাংসের পেঁপেটা খেতে ভালোও লাগে, আরেকদিন রান্নাও করতে পারবো। আর আলুটাও ভেজে রেখেছি, আলুটাও দিয়ে দিলাম। তা মাংসটাও হয়ে গেল, ডালও হয়ে গেল, আর কিছুই করব না। আর এখন একটু বেলের শরবত তৈরি করে নিচ্ছি, কারণ বেলটা নিয়ে আসছে আরও দুদিন আগে। ইদানিং ম্যাক্স বেল প্রায় প্রায় নিয়ে আসে, কিন্তু বেলটা বেলের শরবতটা খেতে ভালো লাগে, কিন্তু বানাতে অনেক কষ্ট। এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হয়, আবার ওটাকে গুলে নিতে হয়, এটা করতে গেলে অনেকটাই সময় হয়ে যায়। তারপরে মনে করলাম যে কালকে আবার চলে যাব, তাহলে বেলটা নষ্টই হয়ে যাবে, মানে একেবারে পাকা বেল। এই যে দুধের ভিতরে একবারে এখানে ঢেলে নিলাম, কারণ আর দুটো পাত্র ছাড়া হয় না। আর আমি সবসময় বেলের শরবতটা একটু দুধ দিয়েই করে থাকি, তাহলে টেস্টটা বেশি ভালো হয়। এই যে শরবতটা হয়ে গেছে। আর বাবু যেহেতু খাবে, আগে আসলে এরকম ছাঁকনি দিয়ে ছাঁকতাম না, কিন্তু ও ছোটো মানুষ তো খেতে চায় না। আর এখন একটু চিনি দিয়ে দিচ্ছি, তবে আজকে মাত্র তিন চামচ চিনি দিলাম, কারণ বেলটা অনেক ভালো ছিল। ওই যে হয়ে গেছে বেলের শরবত। আর একটু রুটিও বানিয়েছি। তা দীপকে এই যে বেলের শরবত আর রুটিটা দিয়ে দেব। আমি ওই ফাঁকে খেয়ে নিয়েছি, খেয়ে আমরা দুজনে স্কুলে চলে যাব।
এই যে বাবুকে দিয়ে দিলাম। আর আজকে একটা বিশাল দুর্ঘটনা ঘটে গেল, মানে স্কুলের ভিতর মানে লিফটে উঠলাম আর এখন বাসায় চলেও আসলাম, কারণ কাকা বাবুকে খাবারটা দিয়ে দিচ্ছি। মানে লিফটটা লিফটে উঠলাম আমি পাঁচ ফিফথ ফ্লোরে যাব, কিন্তু ফোর্থ ফ্লোরে যখন আসলো মানে লিফটটা নেমে গেল অনেকজনে। তারপরে আমি যখন ফিফথ ফ্লোরে যাব তখনই কারেন্টটা চলে গেল। আর মনে হয় কি লিফটটা ধপ করে একেবারে নিচে পড়ে গেল, কিন্তু ওটা অটো তো পরে আবার ফোর্থ ফ্লোরে এসে আবার আমাদের নামিয়ে দিল। তা দুপুরের খাওয়াটাও হয়ে গেল। বিকেলে একটু ব্যালকনির কাছে এসে দাঁড়ালাম। আজকে আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, একেবারে মেঘলা মেঘলা, খুব ভালো লাগলো, তাই একটু এখানে এসে দাঁড়িয়েছিলাম। আর সন্ধ্যাবেলা এখন ইফতারিও নিয়ে আসছিল, দুধ ছিল, কিন্তু আমি ফোন করে আবার বললাম, পরে একটু লেট করে নিয়ে আসলো, কারণ এখন রোজার মাসে ইফতারিটা খেতে ভালোই লাগে। তবে এসব খাবারগুলো খেলে গ্যাসের একটু সমস্যা হয়, গ্যাস্ট্রিকের, কিন্তু তারপরও ভালো লাগে ভাজা পোড়া খেতে। এখন ইফতারিটা মানে বানিয়ে নিচ্ছি। আর আমাদের ইফতারির ভিতরে জিলাপিটা একটু বেশি থাকে, যেহেতু দীপ জিলাপিটাই পছন্দ করে। ওই মাঝে মাঝে চাপ খাওয়া হয়, তারপর গ্রিল খাওয়া হয়। আর মায়ের আজকে আবার এটাই আনতে বললাম বিকেলবেলা, তাই যে মিলিয়ে নিয়েছি। এখন মুড়ি দিয়ে বানিয়ে আমরা ইফতারিটা করে নেব। তবে এটা ইফতারিটা তো অনেক আগেই হয়ে গেছে, এখন আমি যখন ভয়েসটা দিচ্ছি প্রায় দশটা বেজে গেছে। তা আজকে ইফতারিটা করতে আমাদের একটু লেটই হয়ে গেল। এই যে এখন মুড়ি দিয়ে মিলিয়ে নিচ্ছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু তোমরা লাইক শেয়ার করো, আর আমাকে একটু কমেন্টস করে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, বাই।